আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব Realme Note 60 ফোনটি নিয়ে। বাজেট ফ্রেন্ডলি এই ফোনটিতে আছে আকর্ষণীয় ডিজাইন, বড় ডিসপ্লে, ভালো ব্যাটারি এবং নির্ভরযোগ্য পারফরম্যান্স। ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। চলুন শুরু করা যাক সম্পূর্ণ রিভিউ। Realme Note 60 ফোনটির ডিজাইন এক কথায় দারুণ। পিছনের অংশটি গ্লোসি ফিনিশড এবং দেখতে প্রিমিয়াম। ফোনটির ওজন প্রায় 178 গ্রাম এবং পুরুত্ব মাত্র 7.8 মিলিমিটার। হাতে ধরে ব্যবহার করতে খুবই আরামদায়ক। ডিসপ্লে নিয়ে বললে, ফোনটিতে রয়েছে 6.74 ইঞ্চির HD+ LCD panel. Refresh rate 90 hertz, তাই স্ক্রোলিং অনেক বেশি স্মুথ লাগে। ডিসপ্লের কালার আর ব্রাইটনেস মোটামুটি মানের হলেও এই দামে যথেষ্ট ভালো বলা যায়। ইনডোরে ব্যবহার একদম ঠিকঠাক, তবে রোদের আলোতে স্ক্রিন দেখা কিছুটা কষ্টকর হতে পারে। এবার আসা যাক পারফরম্যান্স নিয়ে। ফোনটিতে ব্যবহৃত হয়েছে Unisoc T612 chipset. এই প্রসেসরটি সাধারণ দৈনন্দিন ব্যবহারের জন্য একদম উপযুক্ত। সোশ্যাল মিডিয়া ব্রাউজিং, ইউটিউব দেখা এবং হালকা গেমিং সবই বেশ ভালোভাবে চলে। এই ফোনটি 4, 6 অথবা 8 জিবি র্যাম এবং 60 84, 128 অথবা 235 জিবি ইন্টারনাল স্টোরেজ ভার্সনে পাওয়া যাবে। ডেডিকেটেড মেমোরি কার্ড স্লটও আছে, তাই স্টোরেজ নিয়ে ভাবার কিছু নেই। ক্যামেরার দিকে গেলে পেছনে আছে 32 মেগাপিক্সেলের একটি প্রাইমারি ক্যামেরা। সাথে ফ্ল্যাশ এবং এআই সাপোর্ট থাকায় ছবির মান অনেকটাই ভালো আসে। ডে লাইটে ফটো তুললে কালার ভিভিড এবং ডিটেইলস সুন্দর। পোর্ট্রেট মোডেও এজ ডিটেকশন মোটামুটি কাজ করে। সেলফির জন্য সামনে আছে 5 মেগাপিক্সেল ক্যামেরা। ভালো আলোতে সেলফি তুলতে পারবে মোটামুটি মানের, তবে লো লাইটে মান কিছুটা কমে যায়। ভিডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে রিয়ার ক্যামেরা দিয়ে ফুল এইচডি ভিডিও রেকর্ড করা সম্ভব 30 FPS। Selfie camera দিয়েও ভিডিও করা যাবে, কিন্তু কোয়ালিটি খুব বেশি ভালো নয়। ফোনটিতে আছে 5000 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি, যা পুরো একদিন অনায়াসে ব্যবহার করা যাবে। চার্জিংয়ের জন্য আছে 10 ওয়াটের চার্জার, যা বক্সে দেওয়া হয়েছে। ফুল চার্জ হতে প্রায় 2 ঘন্টা সময় লাগবে। ফোনটিতে আছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফেস আনলক, যা দুটোই দ্রুত কাজ করে। অপারেটিং সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে Android 14 ভিত্তিক Realme UI version 4.0। এবার জেনে নেই ফোনটির কিছু ভালো এবং খারাপ দিক। ভালো দিক: আকর্ষণীয় ডিজাইন, 90 hertz display, 5000 mAh battery, Unisoc T612 processor, dedicated memory card slot, বাজেটের তুলনায় ভালো পারফরম্যান্স।
খারাপ দিক: ডিসপ্লে ফুল HD নয়, চার্জিং স্পিড ধীর, লো লাইট ক্যামেরা পারফরম্যান্স দুর্বল, হেভি গেমিংয়ের জন্য উপযুক্ত নয়। সব মিলিয়ে Realme Note 60 ফোনটি যারা বাজেটের মধ্যে ভালো ডিজাইন, ব্যাটারি এবং সাধারণ ব্যবহারের জন্য নির্ভরযোগ্য ফোন খুঁজছেন, তাদের জন্য এটা হতে পারে একটি উপযুক্ত পছন্দ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট করুন আর আপনার বন্ধুদের সাথেও ভিডিওটি শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।